এই আঙ্কেল আস্তে, আঙ্কেল আস্তে আস্তে আস্তে।
আর একটু আস্তে যাবেন, হ্যাঁ, আর একটু আস্তে গেলে শুনবেন।
তিনি গুরুতর আহত হয়েছেন, তার নাক থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং তার শরীরের অন্যান্য জায়গায় জখম আছে, আঘাত আছে, তিনি হসপিটালে অলরেডি ভর্তি আছে। আমাদের শেরপুর পৌরসভার একজন ওয়ার্ড সভাপতি তিনি ছিলেন রাকিব, তার হাত কেটে গেছে, তার শরীরে একাধিক জায়গায় আঘাত আছে, কোনো ফ্র্যাকচার আছে কিনা আমরা ইতিমধ্যে তাকে হসপিটালাইজ করেছি এবং তাকে বিভিন্ন টেস্টের আওতায় নিয়ে এসেছি। আমাকে সেভ করতে গিয়ে আমাদের শহর সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান তিনি প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন, না হলে আমার উপরে হামলা হতো এবং তিনি গুরুতর আহত হয়েছেন। এরকম অন্ততপক্ষে আমাদের 15 থেকে 20 জন ভাই নানান ভাবে আহত হয়েছেন এবং হেনস্থার শিকার হয়েছেন। আমরা এত কিছুর পরেও 4 শতাধিক লোক সেখানে উপস্থিত ছিলাম, এরকম 10-12 জনকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করে তাদেরকে ধরপাকড় করে কিছু একটা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারতাম যদি আমরা গতানুগতিক কোন রাজনৈতিক দলের সদস্য হইতাম। তো Jamaat ইসলামী বরাবরই শান্তিপূর্ণ ওয়েতে তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে এবং কোনোভাবেই যেন কোনো ভায়োলেন্স, কোনো সংকট তৈরি না হয় এ ব্যাপারে সবসময় আমরা সচেতন আছি, সজাগ আছি। আজকে পুলিশকে, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার, তাকে বলেছি আমরা যে আপনারা আমাদের এই শান্ত স্বভাবটাকে মনে করেন না যে আমরা পারছি না, কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নেওয়া নিয়ে আপনার কাছে এসেছি মানেই হচ্ছে যে আপনার সহযোগিতা আমরা চাচ্ছি এবং ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর কোনো জায়গায় না ঘটুক, এটা আপনার থানা থেকে নজির হোক, এটা আমরা তাকে। সেকেন্ড যে বিষয়টি আমরা জানিয়েছি, আমরা বলেছি আমাদের এই ঘটনার সাথে সম্পৃক্ত স্পেসিফিক তাদের ভিডিও আছে, আমরা লাইভ করেছি, ভিডিও ধারণ করেছি, ছবি তুলেছি এবং তাদের নাম ঠিকানাগুলো ইতোমধ্যে আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি।